দশই আগস্ট, আজকে ডেটে কটা কাজ চলছে?
আজকে তিনটে কাজ চলছে, একটা চলছে বোড়ালে সাড়ে তিনশো লোকের, আর একটা চলছে তিনশো লোকের আপনার কামালগাছিতে, আর একটা একশো লোকের রাইস সেরেমনি চলছে সোনারপুরে।
অফ সিজনেই এত কাজ, তাহলে সিজনে কটা কাজ বুকিং আছে আপাতত?
আপাতত নভেম্বর টু মার্চ মোটামুটি উনচল্লিশটা বুকিং আছে।
মা তারা ক্যাটারার গড়িয়ার অন্যতম পুরনো এবং গড়িয়ার অন্যতম সেরা ক্যাটারিং আমার মতে এবং গড়িয়ার বাসীর মতে। এটা না বললে হয়তো জিনিসটা মানে প্রকাশ হবে না। ওদের হাত দিয়ে ছোট বড় প্রচুর ক্যাটারিং সার্ভিস বেরিয়েছে। মানে আঙ্কেল শুরু করেছিল কত বছর আগে?
বাবা প্রায় তিরিশ বছর আগে শুরু করেছিলেন। বাবা আরও দুটো স্পটে আছেন, আমি এই স্পটে আছি।
একবার আঙ্কেলকে কিন্তু আমার ভিডিওতে চাই।
নিশ্চয়ই বাবা পসিবল হলে আসবো, নিয়ে আসবো বাবাকে, বাট আজকে তো পসিবল নয়।
মানে কি বলবো, মানে এত বড় ক্যাটারার, আমি নর্থে গিয়ে ভিডিও করি, আমাকে আজ থেকে তিন মাস আগে একবার ডেকেছিল, আর এখন ডাকলো, তাও না কিসের জন্য না দা amit দা তোমাকে মানে ওদের প্রমোশনের দরকার হয় না বেসিক্যালি। বলছে আজকে ভালো মেনু আছে, তুমি এসে একটু টেস্ট করে যেও একবার। মানে চ্যাটিং করতে করতে আমি বললাম টেস্ট কেন করবো, এসে প্রপার ভিডিও করতে আসবো। তো ভাই কেন আমাকে ডাকা ডাকা হয় না কেন, ব্যাপারটা কি?
এরকম নয় দাদা, অ্যাকচুয়ালি রেগুলার বেসিসে কাজ চলে তো, আর ক্যাটারিংয়ের প্রেশার অনেক, তো লাইক সময় হয়ে ওঠে না। যখন সময় পাই সবার আগে তো amit দা, তারপরে বাকি ভাবি।
ওদের বরাবর একটা খাবার প্রচণ্ড ভালো লাগে আমার, যেটা ওদের সিগনেচার ডিশ। আচ্ছা আজকে মেনুতে কী কী আছে আর দারুণ দারুণ জিনিস আছে একটু বলে দাও।
আজকে দেখুন আমাদের একটা সিগনেচার ডিশ আছে, সেটা হচ্ছে আমাদের গন্ধরাজ চিকেন, যেটা আমরা স্টিম করে করি।
আচ্ছা,
ম্যাক্সিমাম জায়গায় আপনি হয়তো দেখবেন ফ্রাইড করে করে, আমরা স্টিম করে করি। সাথে পনির সাসলিক আছে, ফিশ বল আছে, কফি আছে আর মকটেল আছে। সাথে কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, কলকাতা ভেটকি ফিশ ফ্রাই, যারা ফিশ ফ্রাই খাবেন তাদের জন্য ভেজ কর্ন কাটলেট, সাথে কড়াইশুটির পোলাও, পাবদা মাছ আছে যার মিনিমাম সাইজ একশো গ্রামের, গলদা চিংড়ি মালাইকারি আছে যারও মিনিমাম সাইজ একশো থেকে একশো দশ গ্রাম, সাথে মটন কষা আছে, আনারসের চাটনি আছে, লাইভ জিলেবি কাউন্টার আছে, পাঁপড় আছে, কেশর কুলফি আছে, কেশর কুলফি আছে, সাথে পান আছে।
কুলফিও আছে। দর্শকদের বলতে চাই যে এই যে মেনুটা যে ও করেছে, আপনারা কমেন্টে, হ্যাঁ মানে মনে হয় যে আপনারা একদম পারফেক্ট বা একটা কিছু বুঝে শুনে কমেন্ট করবেন, অবশ্যই করুন। কমেন্টে জানান এই প্লেটটা সাড়ে তিনশো লোকের কত হতে পারে, এবং তাতে মলয় মানে মা তারা থেকে একজনকে চুজ করে নেবে। কি করব আমি সেই প্রোফাইলকে আমি শাউট আউট করে দেবো, একদম পারফেক্ট প্রাইস বলতে পেরেছি, তাই না? আর সবচেয়ে বড় কথা আমি বারবার বলি, ওদের কিন্তু প্রমোশনের দরকার হয় না। আজকে আমাকে জাস্ট ইনভাইট করেছে খাওয়ানোর জন্য, because ওদের গুগল রেটিংয়ে গেলেই বুঝতে পারবে। তোমাদের গুগল রেটিংয়ের সম্বন্ধে একটু বলে দাও, আচ্ছা খুলে দেখিয়ে দাও, বেস্ট হয়। ওদের গুগল রেটিংটা একবার দেখে নিন।
ফোর পয়েন্ট নাইন আছে আপাতত, ফোর সেভেন্টি সেভেন জন কমেন্ট করেছেন, রিভিউ দিয়েছেন ফোর সেভেন্টি সেভেন আর four point nine star, four point nine পাঁচ হওয়ার চেষ্টা করছি। I am not perfect, perfect হওয়ার চেষ্টা করছি। কলকাতা ভেটকি ফিশ ফ্রাই আছে, জেনারেলি লোকে আঠেরো থেকে কুড়ি পিস একটা ফিলেতে কাটে, আমরা ষোলো পিস কাটি, তার ফলে কি সাইজটা বড় হয় আর সিঙ্গেল কোটিং হয় আমাদের প্যানকো বিস্কুটগুলো দিয়ে। ডবল কোটিং করলে মোটা হয় কিন্তু মানুষ একটা খায়, আমরা সিঙ্গেল কোটিং করি, কিন্তু একটা জায়গায় দুটো খাবে অ্যান্ড মাছের টেস্টটা বেশি পাবে। এটা হচ্ছে গলদা চিংড়ি মালাইকারি, সাইজটা দেখুন আপনি, শুধু একটা না, আপনি হয়তো বলবেন আমি একটা দেখাচ্ছি, এটা দেখুন
কেজিতে কটা ওঠে?
কেজিতে আটটা থেকে নটা। এটা আছে খাসির মাংস, এখনও এটা রেডি হয়নি, সেদ্ধ করে মশলা দিয়ে রাখা আছে। লোকাল মটন দিই না আমরা, আপনার খেলেই বুঝতে পারবেন।
দারুণ রিফ্রেশিং। চোদ্দো থেকে আঠেরোখানা মকটেল এখানে অ্যাভেলেবেল আছে আজকে। পনির সাসলিক, দেন হচ্ছে গন্ধরাজ চিকেন, সাথে আছে ফিশ বল। তো পনির সাসলিকটা একটু খাওয়া যাক, একদম গরমা গরম প্রপার পনির সাসলিক, টমাটার, ক্যাপসির, এর সাথে মালাই পনিরেরও খুব সুন্দর স্বাদ মুখে ভেসে আসছে। গন্ধরাজ চিকেন, যেন সুগন্ধ বেরিয়েছে। হুম, গন্ধরাজ লেবুর পাতা ইউজ করা হচ্ছে, লেবুর ফ্লেভারে ভরপুর। এবং আমি বলতে পারি এটা খুবই হেলদি, যার মনে একটু হেলদি স্টার্টার খাবে ডেফিনেটলি এটা রাখতে পারো। এবার ফিশ বল, চলো। ও হো, ভেটকি মাছের যে ছাড়টা বেরোয় ফিশ ফ্রাইটা কাটার পর এক্সট্রা এক্সেস মাছটা যে বেরোয় সেটা দিয়ে তৈরি করা হয়। এটা বানিয়েছে, এটা মন ছুঁয়ে যাওয়ার মতো, ফ্যান্টাস্টিক। আর এখানে কিন্তু এইভাবে করে সার্ভ করা হচ্ছে গেস্টদেরকে। গেস্টরা ওপারটায় বসে আছে, এখানে লেডিস এবং জেন্টস দুজনে মিলেই কিন্তু স্টার্টার সার্ভ করা হচ্ছে। পেছনে বর কনে চলে এসছে, আর হচ্ছে ফটো তোলার ঢল, ওনাদেরকে কংগ্রাস জানাই। এবং এখান থেকে স্ট্রেট চলে যাচ্ছে আমরা ডিনারে।
এটা amit দেখ আমার দিক থেকে প্লেটটা আসো। আচ্ছা, স্যালাড দিই একটু অল্প। এটা চিকেন স্যালাড আছে,
দাও,
কচুরি আছে,
বেশ সুন্দর
কাশ্মীর আলুরদম, ফিশ ফ্রাই আছে,
কাশ্মীর একদম। সবার আগে যেটা আমি খাবো সেটা হচ্ছে ভেটকি মাছের ফিশ ফ্রাই। এই হচ্ছে ভেতরের মাছটি, ভাঙার পরে একটা সুগন্ধ বেরিয়ে এলো মাছের ফ্রাইয়ের যে, হ্যাঁ মাছের ফ্রাইয়ের যে সুন্দর একটা সুগন্ধ সেটাই বেরিয়ে এলো। আর এই হচ্ছে হোয়াইট কালারের কোয়া কোয়া বেরিয়ে আসা ফিলে, মানে মাছের ভেতরের ফিলেটি, দারুণ সুগন্ধ। হুম, হালকা কোটিংয়ের, একদম সামান্য হালকা মশলা দেওয়া আছে, একটু ঝালের দিকটা বেশি রাখা হয়েছে, খেতে খুব ভালো লাগছে। কচুরি সাথে আলুর দম, কিন্তু সবার আগে গ্রেভিটা ট্রাই করব। ওয়াও, প্রপার যেরকম বড় বাজারে আলুর দম বানানো হয় না, বড় বাজারে তোমরা যদি খেয়ে থাকো, হুম, এই দিয়েই মন ভরে যাচ্ছে। চিংড়ি মাটনে কি যাব, এতেই মন ভরে যাচ্ছে। ফিশ পোলাও, কড়াইশুটির পোলাও একদম
ফিশ পোলাও, পাবদা সর্ষে। সাইজ দেখলে বুঝতে পারবেন আপনি, একশো গ্রামের সাইজ, কিলোতে নটা থেকে এগারোটা। গলদা চিংড়ি মালাইকারি সাইজ দেখলে আপনি বুঝতে পারবেন।
ওপর দিয়ে একটু গ্রেভি।
একদম সিম্পলের মধ্যে সুন্দর টুনি লাইট দিয়ে খুব সুন্দর করে টেবিলটা সাজানো হয়েছে। স্পুন রাখার যে সুন্দর একটা ডিজাইন, সেটাও কিন্তু না ভিডিও করলে তোমরা বুঝতে পারতে না। কাজু কিশমিশ এবং বেশ সুন্দর ঝরঝরে রাইস, একটা বাইট নেওয়া যাক। ঘিয়ের ভালো সুগন্ধ, হালকা গরম মশলা, গরমা গরম দারুণ লাগছে। এই হচ্ছে সাইজ, ও যেটা বলছিল একশো গ্রামের সাইজ। তার সাথে কাঁচা লঙ্কা, একটু কাঁচা লঙ্কা ভেঙে নিয়ে গ্রেভিটা দিয়ে মাখিয়ে বাইট। খাসা পাবদা মাছের আইটেম, সাথে কাঁচা লঙ্কা আর সর্ষের ফ্যান্টাস্টিক কম্বিনেশন।
ভেজটাও দেখিস তুই, ভেজটাও দেখিস।
মাছটা দেখানো হোক, আমি দেখানোর জন্য এক গাল করে খাচ্ছি বটে, বাট এই খাবার কিন্তু আমি আরও রিপিটে নিয়ে নিয়ে খাবো। খাবার ওয়েস্ট করার আমার কাছে কোনো গল্পই নেই। মাছ দিয়ে একটা বাইট,
হ্যাঁ বলবে তো।
সুপার ফ্রেশ মাছ, দারুণ টেস্টি। গলদা চিংড়ি মালাইকারির গ্রেভিটা দিয়ে মাখিয়ে একটা বাইট হয়ে যাক, আলটিমেট হয়েছে চিংড়ি মালাইকারিটা, আলটিমেট হয়েছে। মাথার পোর্শনটাতে একটা বাইট নেব, দারুণ ফ্রেশ মাছটা, টেস্টি আছে। এবারে মাটন কষা নেওয়ার পালা, একটু গ্রেভি দাও, ব্যাস একদম পারফেক্ট বিয়ে বাড়ির সাইজ, না বেশি ছোট না বেশি বড়, পারফেক্ট বিয়ে বাড়ির সাইজ। এবার পোলাও দিয়ে, আমি একটা কথা সবসময় বলি যে পোলাওয়ের সাথে যদি কখনো মাটন তৈরি করা হয় সেটা রেয়াজি থাকাটাই মানে বাঞ্ছনীয় আর শ্রেয়, কারণ হচ্ছে টেস্টটা খুব ভালো আসে। হুম, প্রথম বাইটেই গোল। সবার আগে চিংড়ি মালাইকারি রাখবো, তারপরে মাটন, তারপর পাবদা। একদম নরম তুলতুলে পিঙ্কিশ কালারের মাটন, দারুণ, খুব সুন্দর। চলো খাওয়া যাক। যেন গরম গরম রসগোল্লা মুখে গেল। তো দাদা মোটামুটি খাবার কমপ্লিট, ননভেজ পুরোটা একদম কমপ্লিট তো?
একদম।
এবার ডেজার্ট সেকশনটা মানে শুধু বাকি, তাই তো? তো দাদা হচ্ছেন দক্ষিণেশ্বর যাবেন, তো আমাকে জিজ্ঞাসা করলো লাস্ট মেট্রো কটা, আমি সেটা বলে দিলাম। তো কথা হচ্ছে আপনি যে খেলেন একদম খুব স্পষ্টভাবে বলবেন খাবারটা কেমন ছিল?
আহ, প্রথম কথা হচ্ছে আমি যেমন সব খাবার তো খাইনি ন্যাচারালি, তো যেমন আমি আহ, গলদা চিংড়ি খেয়েছি, ফিশ ফ্রাই খেয়েছি, আহ, আলুর দমটা খেয়েছি। ওভারঅল যা দেখলাম তাদের খাওয়ার কোয়ালিটি খুবই ভালো এবং যে রান্না করেছে যথেষ্ট ভালো রান্না করেছে।
স্পেশালি চিংড়ি মালাইকারিটা কিন্তু আমার বেশ লেগেছে, মানে মাটন থেকেও মানে অনেক বড়
হ্যাঁ, প্রত্যেক মাটনটা আমি বলতে পারবো না, মাটন অ্যাকচুয়ালি আমি খাই না, বাট বাকি যা খেয়েছি, যে একটা রান্না ভালো করতে পারে সে ওভারঅল সব কটা রান্নাই ভালো করতে পারে এক্সপেক্টেড।
একদম।
আশা করি প্রত্যেকটা আইটেমই ফার্স্ট ক্লাস হয়েছে। আমি যে কটা খেয়েছি একটু দারুণ হয়েছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন বলছি, এটা গোপনের প্রশ্ন, বিয়ের আগে বেশি হ্যাপি ছিল না বিয়ের পর?
বলুন। এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। আমি আমার অ্যাভারেজ ঠিকই আছে।
আপনার কি মানে ব্যাপারটা একটু ভয় ভয় ব্যাপারটা আছে কিন্তু।
না, ভয় সেরকম না, কিছু কিছু তো স্যাক্রিফাইস করতে হয়, যেটা ব্যাচেলার লাইফে ছিল, যেটা করতে হতো না, সেটা কিছুটা করতে হয়। আবার কিছু কিছু জিনিস অ্যাডভান্টেজও পাওয়া যায়, যেমন স্পেশালি কেয়ারনেস, যেগুলি বাবা মার অবর্তমানে দরকার হয় সেগুলি পাওয়া যায়, যেগুলো আনম্যারিড পার্সনের ক্ষেত্রে পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে এক্সট্রা আমি একটা কথা বলে দিই, বিয়ে সকলকেই করা উচিত বুঝে শুনে, বুঝে শুনে।
উচিত, তাই তো? এবারে এটা কন্ডিশনটা হচ্ছে বুঝে শুনে, ঠিক আছে? তো এটা কমপ্লিট করে তাহলে ডেজার্টের দিকে যাচ্ছি। এখানে চাটনি, পাঁপড় আর জিলেবি উইথ রাবড়ি আছে, সাথে একটু রাবড়ি, হ্যাঁ ব্যাস। স্যার কুলফি, হালকা করে একটা বাইট নিয়ে নেবো, প্রাণ জোড়ানো জিলেবি উইথ রাবড়ি।
হুম, কেমন হয়েছে স্টার্টার থেকে যদি শুরু করি?
It is very good, খুব ভালো, খুব ভালো, খুব ভালো হয়েছে।
গন্ধরাজ চিকেন, আচ্ছা মাটন
মাটনও খুব ভালো, হ্যাঁ হ্যাঁ খুব ভালো।
ma'am, Gondhoraj chicken, thank you.
It was good.
And mutton চামচে কাটা যাচ্ছে?
Mutton, um, yeah. <laughs> Yes, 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 yes.
চামচে কাটা যাচ্ছে না?
It was.
Okay, and ma'am you?
খুব ভালো, আমি তো পুরো হাত দিয়েই খাওয়া শুরু করে দিয়েছি। পাবদা মাছটা অসাধারণ, তার সঙ্গে এখানে চিংড়ি মাছ, মাটন, পোলাও, সব কিছু দারুণ।
Thank you so much.